চাপ সকলের জীবনেই আসে, কিন্তু বুদ্ধিমান মানুষদের বিশেষত্ব হল তারা চাপে ভেঙে পড়ে না, বরং চাপকে শক্তিতে রূপান্তর করতে শেখে। তারা জানে জীবনের প্রতিটি সমস্যার পিছনে থাকে একটি শিক্ষা, একটি সুযোগ এবং একটি নতুন দরজা। এক, তারা থেমে গিয়ে শ্বাস নেয়, পালায় না। বুদ্ধিমান মানুষ জানে স্ট্রেসের মুহূর্তে মাথা ঠান্ডা রাখা সবচেয়ে বড় শক্তি। একটু গভীর শ্বাস, সামান্য নীরবতা, এটাই তাদের প্রথম প্রতিরক্ষা। দুই, তারা সমস্যাকে ছোট টুকরায় ভেঙে ফেলে। যে সমস্যাটি বড় মনে হয়, সেটিকে ছোট ধাপে ভাগ করে নিলেই অর্ধেক চাপ কমে যায়। তারা বলে, একসাথে সব নয়, এক ধাপ, তারপর আরেক ধাপ। তিন, তারা অনুভূতিকে লুকিয়ে রাখে না, স্বীকার করে। তারা জানে অনুভূতি লুকিয়ে রাখলে চাপ বেড়ে যায়। বরং তারা বলে, হ্যাঁ, কঠিন লাগছে, কিন্তু আমি পারব। চার, তারা নিজেদের প্রতি কঠোর নয়, সহানুভূতিশীল। বুদ্ধিমান মানুষ নিজের সাথে বন্ধুর মতো আচরণ করে। ভুল হলে তারা নিজেকে বলে, ভুল করাই মানুষ হবার প্রমাণ, সামনে আরও ভালো করব। পাঁচ, তারা সমাধানের দিকে ফোকাস করে, সমস্যার দিকে নয়। বুদ্ধিমান মানুষেরা ভয় নয়, সম্ভাবনার দিকে তাকায়। তারা ভাবে, কি করা যায়, কোথায় পরিবর্তন আনা যায়। ছয়, তারা বিরতি নিতে জানে। মস্তিষ্ক ক্লান্ত হলে হিরোও ভুল করে, তাই তারা কাজ ও বিশ্রাম দুটোই ভারসাম্যে রাখে। সাত, তারা নিজের চারপাশে ইতিবাচক মানুষ রাখে। তারা জানে নেতিবাচক মানুষ টেনশন বাড়ায় আর ইতিবাচক মানুষ শক্তি দেয়। তাই তারা এমন পরিবেশ তৈরি করে যেখানে মন ভালো থাকে। আট, তারা জানে প্রতিটি অন্ধকার রাতের পরেই ভোর আসে। এই বিশ্বাসই তাদের ধরে রাখে। চাপ যতই বড় হোক না কেন, তারা মনে মনে জানে এটাও চলে যাবে, আর এই পথ পেরিয়ে আমি আরও শক্তিশালী হয়ে উঠব। শেষ কথা, চাপ আসবেই, এটাই জীবন। কিন্তু সেই চাপকে শক্তিতে বদলে ফেলাই বুদ্ধিমানের পরিচয়। নিজেকে মনে করিয়ে দিন, আমি থামব না, আমি ভাঙব না, আমি আরও শক্তিশালী হয়ে উঠব। আপনিও পারবেন। আজ থেকেই শুরু হোক আপনার সেরা সংস্করণের যাত্রা।